বাজার ব্যবস্থাপনায় সংস্কার আনার তাগিদ দিচ্ছেন ক্রেতারা। বলছেন, সিন্ডিকেটের লাগাম টেনে ধরার এখনই সময়। ছুটির দিনে বাজারে আসা সীমিত আয়ের সাধারণ ক্রেতাদের প্রত্যাশা, সরবরাহ ব্যবস্থায় প্রতিবন্ধকতা দূর করতে হবে। এদিকে রাজধানীতে মাছের যোগান বাড়তে শুরু করেছে। জাত ভেদে দাম কমেছে কেজিতে ৫০ থেকে ১০০ টাকার মতো। ডজনের ডিমের দাম কমেছে ২০ টাকার মতো। তবে গরুর মাংসের দাম কিন্তু এখনো বেশ চড়া।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সংঘাতের কারণে বেশ কয়েকদিন ধরে বাজারে কমে যায় মাছের যোগান। পরিবহন ব্যবস্থা ভেঙে পড়ায় তৈরি হয় সংকট, বাড়তে থাকে দাম। তবে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হবার পর বাজারে বেড়েছে মাছের সরবরাহ, স্বাভাবিকভাবেই কমতির দিকে দাম। ক্রেতারা বলছেন, বাজার ব্যবস্থায় সংস্কার আনা দরকার।
সিন্ডিকেটটা ভেঙে দিতে এই ছাত্রদের যে আন্দোলন, এই আন্দোলনটা যৌক্তিক আন্দোলন আছে, জানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসে, সবকিছু মানুষের নাগালে আসে।
সবসময় সংস্কার চাই, দ্রব্যমূল্যের দাম কমুক, ব্যবসায়ীদের যে সিন্ডিকেট করে এই সিন্ডিকেট বন্ধ করা হোক।
রাজধানীর হাতিরপুল বাজারে মাছের সরবরাহ আগের তুলনায় আজ বেশি। চাষ এবং দেশি মাছের দাম কিছুটা কমতির দিকে। বিক্রেতারা বলছেন, যোগান বাড়ায় মিলছে সুফল।
বেলে মাছ আগে ছিল 500, এখন বেচে 350, 300। পাবদা ছিল আগে 500, এখন বেচে 400। বাচ্চা মাছ আগে ছিল 600, এখন বেচে 450। পুঁটি মাছ আগে ছিল 300, এখন বেচে 250 করে। বাটা মাছটা একটু দাম বাড়তে এখন পাওয়া যায় না, এই কারণে 300।
তেলাপিয়া মাছ 300 করে 280 বেচতেছি, রুই মাছ 350, 360 টাকা বিক্রি করতেছি।
বেশি দামে বিক্রি হচ্ছে ট্যাংরা মাছ, কেজি প্রতি দাম ৭০০ থেকে ৮০০ টাকা। আগের চেয়ে কিছুটা কমলেও ক্রেতার নাগালে নেই চিংড়ি মাছ। যোগান কম থাকায় বাড়তি দামে বিক্রি হচ্ছে ইলিশ, যদিও বিক্রেতাদের দাবি আগের চেয়ে কমেছে দাম।
পাবদা 500, চান্দা আছে 1200, 1100, বাইলা 1000। কাসকি আছে 2-3 রকমের, একটা আছে ইন্ডিয়ান, ওটা 500 টাকা কেজি, আর যেটা দেশি ওটা একটু দাম বেশি, 700-800।
সব মাছই কেজিতে 50-100 করে কমছে আগের তুলনায়।
এই এটি আমরা বেচছি 1500 1600, তখন মনে করেন 1300 1350 বেচছি।
ঊর্ধ্বমুখী ডিমের দাম এখন কিছুটা কম, ১৭০ থেকে ১৮০ টাকা ডজন বিক্রি হওয়া ডিম এখন ১৫০ টাকা।
ডিমের বাজার আগের থেকে কমছে প্রায় শতে 200 টাকা, ডজনে প্রায় 20 থেকে 25 টাকা কমছে।
তবে এখনও বাড়তি দামে বিক্রি হচ্ছে গরুর মাংস। কেজিতে বেড়েছে ৫০ থেকে ১০০ টাকা পর্যন্ত, বিক্রি হচ্ছে ৮০০ থেকে ৮৫০ টাকা।
রাস্তাঘাটে ট্রাক টুরাক তো মনে করেন যে এখন আসতে পারে, রোডঘাট তো এখনো ক্লিয়ার না, এর জন্য একটু গরুর দামটা বেশি। যদি গরুর দামটা একটু হাটের থেকে যদি গাবতলিতে কমায় তাহলে আশা করি আল্লাহর রহমতে যে আমাদেরও কমে যাবো গা।
ক্রেতাদের দাবি, বাজার ব্যবস্থায় সংস্কার আনা দরকার। উৎপাদন পর্যায় থেকে ভোক্তা সব পর্যায়ে ভাঙতে হবে সিন্ডিকেটের দৌরাত্ম্য। Rimon Rahman, Jamuna news, Dhaka.